হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার সোনা ন্যাড়া হবে, তো ভিডিওটি শুরু করা যাক। Let's start. বন্ধুরা, আজকে আমার সোনাকে ন্যাড়া করানো হবে, তো সব চুল কেটে ফেলা হবে। খুব কষ্ট লাগছে, এত কষ্ট করে চুলটা বাড়িয়েছি, আর এটাকে কেটে ফেলতে হবে। আসলে খুব গরম পড়েছে, যার জন্য খুব মাথা ঘামছে, আর সেটা তো চুলের পক্ষে একদমই ভালো নয়, সেটা তো তোমরা সবাই জানোই। আর ও তো বাচ্চা, বাচ্চাদের পক্ষে তো আরোই সম্ভব নয় না এরকম চুল রাখা বা চুলটাকে সেরকমভাবে যত্ন করা, তো তাই কেটে ফেলছি। এই যে আমাদের দাদা একটু একটু করে চুল কাটতে শুরু করে দিয়েছে। প্রথমে লম্বা লম্বা চুলগুলোকে কেটে ফেলছে। এখন সামলাতে পারছি না, একটু জোর করেই মাথাটা ধরতে হচ্ছে। কোনো রকম ভুলিয়ে তো চুল আজকে কাটতেই হবে, কেননা অর্ধেক কেটে তো রাখা যাবেও না, আর আজকে তো কাটবই। জানি না ন্যাড়া হয়ে যাওয়ার পর কী রিয়াকশান হবে, সেই রিয়াকশানটা অবশ্যই দেখতে চাই আর তোমাদের সকলকেই দেখাতে চাই। তো বন্ধুরা, তোমরাও তোমাদের বাড়ির বাচ্চাদের এরকম একটা চুল কাটার ভিডিও করে পোস্ট করতে পারো, তাহলে সবাই জানতে পারবে যে কীভাবে বাচ্চারা বদমাশি করে চুল কাটার সময়, কত রকমভাবে বদমাশি করে। আমার প্রিন্সেসকে তো সামলানোই যাচ্ছে না, একদম মাথা ধরতেই দিচ্ছে না, তোমরা সবাই দেখতে পাচ্ছ। উঠে চলে যেতে চাইছে, একদম না, একদম না, একদম না। ফোন দেওয়া হবে, কিন্তু ফোনে ভিডিও দেখতে দেখতে যদি একটু কাটতে দেয়, তবুও আমি একটু মাথাটা ধরছি যাতে চুল কাটতে গেলে যেন কোনো সমস্যা না হয়। বাচ্চা থেকে বড় সকলেই মোবাইল পেলে চুপ হয়ে যায়। এই যে বদমাসটাকে মোবাইল দেওয়া হয়েছে, অমনি চুপ হয়ে গেছে। দেখি মোবাইল হাতে নিয়ে কতক্ষণ এরকম চুপ থাকে। আমি তাও ধরে আছি যাতে না কেটে যায়, কাটার ভয়টা তো বেশি থাকে। তো বন্ধুরা, তোমরা একটু যদি বলো যে আমি কি ন্যাড়া করে এটা কি ঠিক করছি নাকি চুলটা ছোটো ছোটো করে কেটে দিতে হতো, তোমাদের মতে কি বলে? আমার মতে তো বলে যে ন্যাড়া করে দেওয়াই ভালো, কিন্তু তোমাদের মতে কি বলে সেটাও তো আমার জানার অধিকার আছে না, তো কমেন্ট করে জানিও অবশ্যই।
বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের princess kaveya চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে দিও। এতে কি হবে, এতে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পাবে। এবং তোমাদের মধ্যে কার কার ইউটিউবে চ্যানেল আছে তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চুল প্রায় একটু একটু করে অনেকটাই কাটা হয়ে গেছে, গল্প করতে করতে অনেকটা টাইম পেরিয়ে গেছে। দাদা অনেক আস্তে আস্তে ধৈর্য ধরে ধরে কাটছে, দেখছো তোমরা এখনও পর্যন্ত কিন্তু ভিডিওতেই মত্ত হয়ে আছে, তাই চুল কাটতে সুবিধা হচ্ছে। আস্তে আস্তে অনেকটাই চুল কাটা হয়ে গেছে। আমার একটু তো ভয় লাগছেই, কিন্তু তাও মাথাটা ধরেই আছি এখনও। দাদা অবশ্য অনেকটাই ধৈর্য ধরে কাটছে। এখন তো প্রায় অনেকজনাই আছে যারা এইভাবে চুল কাটে না, মানে এভাবে ন্যাড়া করে না। ওরা কি করে, মেশিনের সাহায্যে ছোটো ছোটো করে দেয় একদম। দূর থেকে দেখে মনে হয় যে ন্যাড়া হয়েছে, কিন্তু সেরকম নয়, চুলটা হালকা রয়েই যায়। কিন্তু এইভাবে করলে কি হয়, চুলটা পুরোটাই উঠে যায়। প্রায় অর্ধেকটা চুল কাটা হয়েই গেছে, আর কিছুটাই আছে, মাঝখানটা গোটাটাই চাঁচা হয়ে গেছে, শুধু সাইডগুলো আছে এখন। এগুলোও আস্তে আস্তে হয়ে যাবে।
এত কষ্ট
কষ্ট করে একটু একটু করে চুলটা বাড়িয়েছিলাম, ভাবিনি যে আবার কেটে দেবো, ভেবেছিলাম অনেকটা বড় করব তারপর, কিন্তু সেটা আর হলো না, তার আগেই কাটতে হচ্ছে। জানি না আবার কবে একটু একটু করে চুল বেরোবে, সেটা বড় হবে, আবার দুদিকে চুল বেঁধে দিতে পারবো। যেই প্রিন্সেস চুল বেঁধে এত খুশি হয়েছিল, সেই প্রিন্সেস এবার অবশ্যই রেগে যেতে পারে, জানি না কি করব। প্রিন্সেসের সব চুল কাটা হয়ে গেছে। এরপর দাদা তাও একটু ভালো করে চেঁচে নিল চুলটা, যাতে একটুও না থাকে। এরপর দেখি কোল থেকে ওঠাবো, এবার রিয়াকশানটা দেখবো কি হয় দেখে। নিজেকে এভাবে দেখবে যখন আয়নার সামনে, তখন কেমন লাগবে সেটাই দেখবো।
নামো সোনা কোল থেকে। ইয়ে, এটা কে? এটা কে সোনা? ওয়াও, চুল ছিল টাকলা হয়ে গেল। নিজেকে এভাবে দেখে ভালোই হতভম্ব হয়ে গেছে। এখনো পর্যন্ত তো চুপ করেই আছে। দেখা যাক স্নান করিয়ে আনার পর কি হয়। চলে এসেছি বন্ধুরা স্নানের পর। এই যে দেখতেই পাচ্ছ, ও বেশ ভালোই খুশি হয়েছে। আয়নাতে মুখ দেখছে আর চুল আঁচড়াচ্ছে। দেখো কত খুশি। আর আমি শুধু শুধু বোকার মতো ভয় পেয়ে গেছিলাম, হয়তো কাঁদবে। বন্ধুরা, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এবং আমাদের প্রিন্সেসকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।